নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজ সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি, কিন্তু ওয়েদারটা প্রচন্ড খারাপ। কাল সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু সকালেও বৃষ্টি হচ্ছে, তার সত্ত্বেও আমরা কিন্তু কাজ স্টার্টিং করে দিয়েছি। আর বৃষ্টিটা কেমন হচ্ছে তোমাদেরকে ফার্স্টে দেখাচ্ছি। এখন মিলমিল করে হচ্ছে, কিন্তু মানে বৃষ্টি এমন হচ্ছে যেন যাদের যে কাস্টমারগুলো চাল দিয়ে গেছে না, এই কাস্টমারগুলো আসতে একটু অসুবিধা। আকাশের ওয়েদারটাও খুবই খুবই খারাপ, কিন্তু কোনো শীতও নেই তেমন করে, কিন্তু বৃষ্টি এখানে লেবে গেছে। কালকে হ্যাঁ কাঠগুলো ঢাকা দেওয়া হয়েছে, দেখো ওপারে। এই সময় বৃষ্টি হচ্ছে তো ওয়েদারটাও যেন একদম ভালো নয়। তার সত্ত্বেও আমাদের এখানে সকাল থেকে আগুন দিয়েছি, কারেন্টও চলে গেল, এখনই কারেন্ট ছিল।
আগুনটা কেমন দিয়েছো দেখা যাক। আগুনটা দিয়েছে, জ্বলতেছে ভালো, যথেষ্ট ভালো পরিমাণে জ্বলছে, খুবই ভালো জ্বলছে।
কারেন্টটা শুধু যাচ্ছে আর আসছে। আর অলরেডি আমাদের কালকের যে মুড়ি ভাজা হয়নি তার জন্য অনেকগুলো ভর্তি চাল এসে গেছে এখানে। তোমরা দেখো এক কুইন্টাল মতো পুরো ভর্তি চাল এখানে এসে গেছে।
1 কুইন্টাল মতো প্রায় চাল এসে গেছে।
সব এই ব্যাগগুলো সব লাইন দিয়ে এখানটা সুন্দর করে গুছিয়ে থোয়া হয়েছে। আর কি বলবো, আকাশের ওয়েদারের জন্য এই যে কারেন্টটা শুধু যাচ্ছে আর আসছে, সকাল থেকে এই পর্যন্ত 3-4 বার চলে গেছে। তা যাই হোক, আমরা এখন মেশিনটা স্টার্ট করা যাক। চাল অলরেডি দেখো কড়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ চাল কড়ার মধ্যে পড়ে গেছে। আর তার সত্ত্বেও আমরা কতটা জল করেছি তোমরা দেখো, এক ড্যাম পুরো ফুল জল হয়েছে। কাজ পুরো ভালো মতন করবো বলে জানি না কি হয়। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কালকে আমাদের একটা চাল এসছে বন্ধুরা, এই ব্র্যান্ডের চালটা এসছে দেখো, এই দেখতে পাচ্ছ, এই ব্র্যান্ডের চালটা কালকে নিয়ে আসা হয়েছে।
এটা।
এই ব্র্যান্ডের চালটা অবশ্য ফেলেছি, তোমাদেরকে মুড়ি ভেজে দেখাবো। আর কতগুলো ভর্তি কাস্টমারেরা আসে এখন বৃষ্টির সময়, সেগুলোও তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যাই হোক, চাল তো পড়ে গেছে, মেশিনটা আমরা স্টার্ট করে দেবো। আর কতটা জাল দিয়েছে তোমার দাদাভাই দেখালো তো। আর এইখানটা আমার বালিও নি, বালিটা নিয়ে আসা হয়নি। দেখো বালিটা কোথায় চাপা দেওয়া রয়েছে তোমাদেরকে দেখা, আমাদের পুরো পাশেই বালি নিয়ে রাখা হয়েছে।
এই পাশটা কাঠ রেখেছি আর এই পাশটা বালি রেখেছি। জায়গা নেই তো, আমাদের জায়গা খুবই খুবই শর্ট। চাপা দিয়ে রেখেছি, না তো প্রচন্ড বৃষ্টি হলে যদি ধুয়ে যায়। চলো
আকাশের পরিস্থিতিটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে।
চলে আসি।
তো বন্ধুরা কড়া অনেকটা হিট হয়ে গেছে, তো থাল কড়ায় চাল ফেলবো এখন।
ঠিক আছে,
আর সাথে তোমরা দেখতে পাবে বন্ধুরা, থাল কড়ার চালটা ফেলতে যাবো, আবার কারেন্টটা চলে গেল।
আবার কারেন্ট চলে গেল। কারেন্টের কি সমস্যা, কি সমস্যা হচ্ছে আজকে।
কারেন্টের প্রচুর সমস্যা হচ্ছে বন্ধুরা।
ওয়েদারটাও এমন যে খুব একটা মানে ঝলমলে ওয়েদারটাও নয়।
আমাদের জেনারেটারও রয়েছে, অসুবিধা কিছু নেই, জেনারেটার ওদিকে বসানো রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই মেশিন যদিও বা তোমরা কেউ করতে চাও, সাথে সাথে এই যে হাতের মেশিন, এই হাতে ভাজা মুড়ি মেশিন, এই মেশিন হচ্ছে গিয়ে তোমরা তৈরি যদি বা করতে চাও কোনো মিস্ত্রির দ্বারা বা কিছু, তাহলে তোমরা সঙ্গে জেনারেটার মাস্ট নেবে, কেননা কারেন্ট চলে গেলে খুবই অসুবিধা হবে, কেননা সেই সূত্রে হচ্ছে কি তোমাদের জেনারেটারটা চালাতে হবে।
খুব ভালো মেশিনটা, কিন্তু খুব ভালো মেশিন। এই যে আমাদের জেনারেটর, আমাদের জেনারেটর এবার চালানো হবে, কিচ্ছু করার নেই। কারেন্টটা কড়াটা অনেকটা হিট হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই।
তো কড়াই হিটও হয়ে গেছে। তো বন্ধুরা থার কড়াই চালটা ফেলছি, তো খুবই হিট হয়ে গেছে কড়াটা, তোমাদের দেখাবো। খুন্তি দাও, খুন্তি দাও, এখন নাড়তে হবে হয়তো, এটা নাড়তে হচ্ছে কেননা খুব হিট হয়ে গেছে তো, তাই
এবারে যে চালটা নিয়ে এসছে বড় বড় অনেকটা আর মোটা মোটা, তোমাদের মুড়িটা ভেজে দেখাবো কেমন হয়।
এখনই তোমাদের ওই চালের মুড়িটা এক্ষুনি উঠবে। তো বন্ধুরা কতটা মুড়ি হয় তোমাদের অবশ্যই দেখাবো। আর সাথে সাথে কড়াও ভালো হিট চলছে, খারাপ না। আর তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছ কি করছে, চাল এদিক থেকে ওদিকে করছে। আর বন্ধুরা আর একটা কথা বলতে চাই তোমাদেরকে, কাজ যদি আপনারা জানতে পারেন বা কাজ যদি আপনারা শিখতে পারেন, এই মেশিন করলেও তোমাদেরকে অনেকটা প্রফিটেবল ব্যবসা এটা। তোমরা এই কারখানা তৈরি করে তোমরা মুড়ি ভাজা ব্যবসা করতে পারো।
ঘরে না বসে থেকে এই ব্যবসা তোমরা করতে পারো।
কিছু একটা আছে নাকি?
কারণ হচ্ছে গিয়ে এই মুড়ি ভাজা মেশিনে একটা হলেও প্রতিদিন একটা কিছু ইনকামের একটা রাস্তা আছে। এটা ঘরে না বসে থেকে এই কারখানা তোমরা তৈরি করতে পারো, এই মেশিন বসাতে পারো। এবং তবে কাজ জানতে হবে বন্ধুরা, কাজ শিখতে হবে, জানতে হবে। আর সাথে সাথে তোমাদের এখনই এই চালটা প্রায় হয়ে গেছে, মুড়ি ভেজে তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
মোটা চাল মনে হয় তো অনেকটা হিট খাবে হয়তো। আগুনটাও ভালো হচ্ছে, আগুনটা যত ভালো হয় তত এই চালগুলো টপ টপ করে উঠে যায়। আমার মুড়ি ভাজতেও ভালো লাগে বন্ধুরা।
তো আগুনটা একটু দেবো, যতটা আগুন জ্বলছে তার থেকে আর একটু হাওয়া হিট হবে। তো কতটা
আর দেখো কালকে যে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য এই কাঠগুলো এইখানটা কানি করে, আর ছোট ছোট ভুট্টাগুলো এর মধ্যে বস্তার মধ্যে ভরে নিয়েছি, কেননা বৃষ্টি হচ্ছে যেহেতু শুকনো কাঠ তো পুরো একদম।
এখানে কাঠ কাঁড়ি করে রাখা হয়েছিল এইসব এর মধ্যে।
জালটা কিন্তু সবসময় এই মুড়ি ভাজার করা, আর জালটা কিন্তু সবসময় মেনটেন করতে হবে, না হলে মুড়ি কিন্তু ভালো হবে না, সবাইকে বলছি। মুড়িটা হয়ে
তো বন্ধুরা মুড়িটা তোমাদেরকে এবারে ভেজে দেখাবো।
কড়াটা ভালোই হিট হয়ে গেছে। এবার বালিটা একটু ঠিক করে নেবো।
এখন বালিটা কড়ার মধ্যে দেবো। আর সাথে সাথে বন্ধুরা তোমাদের দেখাবো কেমন এই যে চালের মুড়িটা হয়। যে তোমরা নিশ্চয়ই দেখেছো এর লোগোটা কি আছে, হর হর বাবা মহাদেব। হর হর মহাদেবের এই যে রাইস মিলটা, এর মুড়িটা কেমন হয় তোমাদেরকে বন্ধুরা দেখাবো, কেমন মুড়িটা হয় বন্ধুরা। আশা করি খুবই ভালো হবে। এটা আমরা আশা করছি কোনোদিন এই চালের ব্র্যান্ডে কাজ করিনি।
সরু চালে কাজ করি, মোটা চালে কাজ করি,
তো চালের গোলাতে হচ্ছে গিয়ে বললো যে দাদা যে খুবই ভালো মুড়ি হবে। তো দেখা যাক, আশা করি খুবই ভালো হবে, সেরকম একটা কিছু বোঝা যাচ্ছে। তো প্রথম কড়াইতে নিয়ে গড় করে নিল তোমার দিদিভাই, নিয়ে হচ্ছে মুড়িটা ভাজলো। আর কেমন মুড়ি হয় না হয় তোমাদেরকে দেখাবো।
ভালো দেখে মনে হচ্ছে সুন্দর মুড়ি হবে।
হ্যাঁ তো বন্ধুরা
দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ফার্স্ট থেকেই পুরো আমি দেখাচ্ছি, দেখো
প্রথম ফার্স্ট থেকেই দেখাচ্ছে, দেখো মুড়িটা কত সুন্দর হয়েছে। যাই হোক, তো তোমাদেরকে আরো সুন্দরভাবে আরো দেখাবো।
আরো তোমাদের ভালো করে দেখাবো। এটা কেন পুরো ফার্স্ট খোলা তো।
হ্যাঁ, চালটা হয়ে গেছে। তো এখন হচ্ছে চালটা তোমাদের দিদিভাই তুলে নেবে। চালটা অ্যাকচুয়ালি আমার তুলতে হয়, তো এখন আমি ক্যামেরা করছি বন্ধুরা, আর তোমাদের দিদিভাই চালটা তুলছে। তোমাদের সম্পূর্ণ যে দেখাবো কিভাবে চাল তুলতে হয়, কতটা হিট হয়, সেই পরিমাণটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি।
তোমরা কিন্তু পুরো আমাদের যত বড় ব্লগ আছে, জল তৈরি সমস্ত ভিডিও দেওয়া রয়েছে, তোমরা যদি কাজ কেউ শিখতে যাও দেখে দেখে শিখে নিতে পারো।
আর বন্ধুরা, জল কতটা, কত কেজির ওপর জল, কত কেজির ওপর লবণ, সম্পূর্ণ এই যে যত আমাদের বড় ব্লগ রয়েছে সব ভিডিওতে দেওয়া রয়েছে বন্ধুরা। তোমরা যাবে, গিয়ে দেখে নেবে কত পরিমাণে জল দিতে হয়, কত পরিমাণে লবণ দিতে হয়, সব কিছু দেওয়া রয়েছে। আর সাথে সাথে যে কোন ব্র্যান্ডের চাল কেমন মুড়ি হয় না হয় সব কিছুই দেওয়া রয়েছে আমাদের বড় ব্লগে, তোমরা দেখতে পাবে বন্ধুরা এই সন্ধ্যা মুড়ি মিলে। আর তোমাদের এখন দিদিভাই দেখতে পাচ্ছি চাল ফেললো, এবার জল দেবে। আর আমি ক্যামেরা করছি। এই কাজগুলো কিন্তু বন্ধুরা একা একা হয় না, এই কাজগুলো একদম একা একা হবে না বন্ধুরা। মিনিমাম দুজন থাকবে, নাহলে তিনজন। দুজন থাকলে খুব, তিনজন থাকলে খুবই ভালো হয়, দুজন থাকলে চলে যাবে, কারখানা চালাতে পারবে। তিনজন হলে খুবই ভালো হয়, মানে তোমরা লোক বাড়ালে বাড়াতে পারো বন্ধুরা, চারজন হলেও হবে, কোনো অসুবিধা নেই।
এখানে যত লোক থাকবে এই চালটা যত তাড়াতাড়ি ভাজা হবে মুড়ির গ্লাসটা তত ভালো হয়।
তত তত ভালো পরিষ্কার হবে এবং খুব সুন্দর মুড়ি হবে। তো যাই হোক বন্ধুরা,
এতক্ষণ কিন্তু আমার চালটা অলরেডি ভাজা হয়ে গেছে,
ফার্স্ট স্টেপে তোমাদের ফার্স্ট এই খোলা তুলো, চাল যে তোলা হলো, তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
প্রচুর কড়াই হিট হয়ে গেছে।
আর কড়া প্রচণ্ড হিট আছে, আর মুড়িও খুবই সুন্দর হচ্ছে। তোমাদেরকে আরো সুন্দরভাবে দেখাবো। তোমাদের কড়ার মধ্যেই একদম পুরো মুড়িটা পুরো ভাজছে, তো সেটাই দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম কত পরিমাণে ঘুরছে না ঘুরছে, দাঁড় মাত্র কেমন হচ্ছে দেখতে পাচ্ছ তো, মুড়ি একদম সুন্দর মুড়ি হয়ে যাচ্ছে। তো জালের মধ্যে পড়ছে মুড়িটা কতটা হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
এই সরুটার নাম হলো হর হর মহাদেব। এই মুড়িটা দেখতে পাচ্ছি খুবই ভালো হয়েছে এবং গোলাওয়ালা যে আমাদের যে তোমাদের চাল দেয় আর কি গোলাওয়ালা, সেই গোলাওয়ালা বলেছে যে খুবই সুন্দর মুড়ি হবে, নিয়ে যাও। তো বন্ধুরা সত্যি ভালো মুড়ি হয়েছে।
এখনো আমরা পুরোনো চাল ভাজছি, এখনো নতুন চাল তোলা হয়নি।
তো কতটা মুড়ি হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। মুড়ি যথেষ্ট ভালো হয়েছে বন্ধুরা। তো তোমাদেরকে দেখাতে পারলাম।
আমরা কিছুটা বন্ধুরা এই মানে আমাদের দোকানের চাল ভেজে নিয়ে ঠেকে করে রেখে দেবো, আর তারপরে যে ভর্তি কাস্টমারের চালগুলো আসবে সেগুলো আমরা ধীরে ধীরে কাজ করে দেবো। তখন আমরা তোমাদের শর্ট ভিডিওতে দেবো বন্ধুরা, তোমরা প্লিজ দেখে নিও। টাটা, তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য
ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সন্ধ্যা মুড়ি মিল থেকে।